ইউরোপের বহুমুখী ভাষা সংস্কৃতির ধর্মীয় বৈচিত্র্যের দেশে পরিণত হচ্ছে আয়ারল্যান্ড। শিল্প সাহিত্যের পাশাপাশি সনাতনী সংস্কৃতিকে তুলে ধরে রাজধানী ডাবলিনে হয়ে গেল সনাতনী গুরুকুলের নবীনবরণ। প্রাচীন ভাষা ও সংস্কৃতিকে তুলে ধরার এই আয়োজনে বাঙালিদের পাশাপাশি মুগ্ধ হন আইরিশরাও। ডাবলিন থেকে সমীর কুমার ধরের প্রতিবেদনে বিস্তারিত।
দুই হাজার আঠারো সাল থেকে ই যোগী গুরুকুল জন্ম ডাবলিনে, যা এখন আয়ারল্যান্ডের লেটারকিনি সহ অন্যান্য শহরে শাখা গড়ে উঠেছে। সনাতনী সংস্কৃতির সাথে জ্ঞান বিজ্ঞানের দিকে আলোকপাত করে থাকে এই ইযোগী। ইযোগী গুরুকুল হচ্ছে সনাতনীদের আদি শিক্ষা ব্যবস্থার একটি সংস্করণ। তারা অনলাইনের মাধ্যমে শিক্ষাদান করে থাকে। সাধারণ স্কুলের পাঠ্যশিক্ষার পাশাপাশি সনাতনী সংস্কৃতি শিক্ষা দান করে থাকে এই নতুন প্রজন্মদের জন্য। উপস্থিত শিক্ষকরা বলেন যে প্রতিটা সন্তানের সফলতার পিছনে শতকরা আশি ভাগ থাকে পিতামাতার অবদান, আর বাকি বিশ ভাগ থাকে সন্তান তার নিজের মেধা এবং পরিশ্রমের ফসল।
आपके पेरेंट्स के बीच में जो सनातन धर्म का, जो हिंदुइज्म का जो नॉलेज है, राइट्स हैं, रिचुअल्स हैं, ट्रेडिशंस हैं, जो भी है, उसका जो गैप है, नॉलेज का गैप जो।
পশ্চিমা বিশ্বের আধুনিক জ্ঞান বিজ্ঞান এবং পরিবর্তিত জীবনযাত্রার ঢেউ যেন সনাতনীরা নিজেদের সংস্কৃতি না ভুলে যায়, তার আধুনিকতার নামে নিজের অস্তিত্ব না হারিয়ে যায়, এই বিষয়গুলো আলোচনা করা হয়।
সংস্কৃত ভাষার যে একটা ইনফ্লুয়েন্স দেওয়া হচ্ছে, যে একটা শেখানোর মতো যে একটা মানে কি বলা হয় এনকারেজ করা হচ্ছে যেটা, সেটা কিন্তু আমার সত্যি ভালো লেগেছে।
When you actually pronounce a sound or a, or a letter of Sanskrit.
সাংস্কৃতিক অনুষ্ঠান তো ছিলই, এর সাথে বিশেষভাবে জোর দেওয়া হয় আদি ভাষা সংস্কৃত ভাষার ব্যবহার নিয়ে।
I feel that we've got a great sort of basis on which to go forward with from this, you know, and we're, we're servants of the of, of the Vedas, servants of the scriptures.
Born in twenty ten. I've been studying with um, eYogi Gurukul for eight years, and I've learned a lot about Hinduism.
দিনব্যাপী অনুষ্ঠানটি বিএইচসিসিআই মন্দিরে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের অন্তিমে নিরামিষ ভোজনের আয়োজনও ছিল।